পেয়েছি গত দুটো মিটিংয়ে অনেকক্ষণ ধরে আলোচনার পর ইতিবাচক কিছু জিনিস পাওয়ার পরেও রাজ্য প্রশাসন কিন্তু দুই পক্ষের সাইন করা কোনো মিনিটস আমাদের দেননি। কিন্তু তারপরেও আমাদের দাবি মেনে আমরা যে ডিরেক্টিভ প্রদানের কথা বলেছিলাম, তার বেশ কিছু দাবি কিন্তু আমরা ছিনিয়ে আনতে পেরেছি। এটা কিন্তু আমাদের আন্দোলনের একটা আংশিক জয়। কিন্তু মনে রাখতে হবে, এই জয় কিন্তু একদম আংশিক, অত্যন্ত বেবি স্টেপস টু জাস্টিস, ছোট ছোট কদম আমরা এগোচ্ছি। এখনো বহু জিনিস আমাদের পাওয়া বাকি। প্রত্যেক কলেজে কলেজে যে থ্রেট কালচার, যা সমূহে নির্মূল না করতে পারলে আরেকটা অভয়াকে আমরা হয়তো আটকাতে পারবো না, তার জন্য কিন্তু আমাদের লড়াই চলবে। আমরা জানাতে চেয়েছি, গতকাল আমরা জানিয়েছিলাম যে এই যে আংশিক জয়, আংশিক প্রাপ্তি, সেগুলোকে নিয়ে এবং বন্যা দুর্গত মানুষদের পাশে দাঁড়িয়ে আমরা এই অবস্থান বিক্ষোভ তুললাম। আমরা এরপর প্রত্যেক কলেজে যে অবস্থান মঞ্চ, যে ধর্ণা মঞ্চ, সেগুলো কিন্তু আমরা চালিয়ে যাব। সেখানে কিন্তু আমাদের প্রতিবাদ, আমাদের প্রতিবাদের গান, কবিতা, ছবি, স্লোগান সব কিছু চলবে। আমরা আংশিকভাবে কিন্তু কালকে থেকে এমার্জেন্সি সহ কিছু কাজে ফিরছি, এটা দেখানোর জন্য যে জনগণের পাশে আমরা আছি, জনগণের পাশে আমরা আছি একথা বোঝানোর জন্য। বন্যা দুর্গত যে প্রত্যেকটা এলাকা, আজকে বেশ কিছু টিম গেছে, কালকে থেকে বন্যা দুর্গত প্রত্যেকটি এলাকায় আমাদের ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডাক্তার ফ্রন্টের পক্ষ থেকে জুনিয়র ডাক্তাররা অভয়া ক্লিনিক এবং মেডিকেল টিম হিসেবে ত্রাণ সামগ্রী নিয়ে কিন্তু পৌঁছে যাবে। এটাও আমাদের আন্দোলনের একটা ফর্ম, এটা আমাদের প্রতিবাদের একটা ভাষা, যে জনগণের যে অকুণ্ঠ সমর্থন, ভালোবাসা আমরা পেয়েছিলাম, তা কিন্তু আমরা ফিরিয়ে দেব এবং ফিরিয়ে দেওয়ার প্রশ্ন নয়। এই আন্দোলন শুধু ডাক্তারদের আন্দোলন নয়, গণ আন্দোলন, নাগরিকের আন্দোলন, সেটা প্রমাণ করার জন্য আমরা জনগণের সাথে একসাথে মিলে এই আন্দোলনকে আমরা এগিয়ে নিয়ে যাব। এবং আমাদের চোখ থাকবে সাতাশ তারিখ সুপ্রিম কোর্ট হিয়ারিং এর দিকে। তার মধ্যে যদি আমাদের বাকি দাবি দাওয়া পূরণ না হয়, যে ডিরেক্টিভগুলো দেওয়া হয়েছে, বলা হয়েছে অতি দ্রুত নাকি তা পূরণ করা হবে, কিন্তু কত দ্রুত, কত তাড়াতাড়ি সেগুলো ইমপ্লিমেন্ট করা হবে, কত দ্রুত জনস্বাস্থ্যের বিষয়টিকে লাগু করা হবে আমাদের দাবিগুলো, সেগুলো যদি না হয় সাতাশ তারিখের পর আমরা কিন্তু আবার প্রত্যেকটি কলেজের, মেডিকেল কলেজের যে জুনিয়র ডাক্তাররা, তারা নিজেদের মধ্যে আলোচনা করে আরো তীব্রতর আন্দোলন করে এই রাজপথে ফিরব, এই প্রতিশ্রুতি আমরা রাখছি।
We want, we demand জাস্টিসের দাবিতে নয়ই আগস্ট আরজিকরের বুকে যে নৃশংস ঘটনা ঘটে, সেই ঘটনা থেকে এই আন্দোলনের সূত্রপাত। আজ ঘটনার একচল্লিশ দিন অতিবাহিত, চা পার হিসাব অনেক আছে। আমি যে কথা শুরুতে কিছু কথা বলে শুরু করতে চাই, সারা বাংলা থেকে সারা দেশের মানুষ, সমগ্র পেশার মানুষ, সমগ্র স্তরের মানুষ যেভাবে এই আন্দোলনকে সমর্থন করেছেন, ইনস্টিটিউশনের বুকে ঘটে যাওয়া যে নৃশংস থেকে সমর্থন করেছেন, তার প্রতিবাদ জানিয়েছেন, সেই নৃশংস ঘটে যাওয়া ঘটনার প্রতিবাদে আপনারা যেভাবে আমাদের পাশে এসেছেন, যেভাবে আমাদের আন্দোলনের সমর্থন জানিয়েছেন, আপনাদেরকে কুর্নিশ জানানোর নতুন কোনো ভাষা নেই। আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি কিছু কথা বলতে চাই। এই আন্দোলনে যেভাবে আপনারা পাশে থেকেছেন, আমরা মনে করি এই আন্দোলন যতদিন চলবে, এই আন্দোলন যতদিন চলবে আপনারা বিচারের দাবিতে আমাদের পাশে ঠিক সেইভাবেই থাকবেন, এই আশা আমরা রাখি। জাস্টিসের দাবিতে, বিচারের দাবিতে আমরা যে স্লোগান তৈরি করেছি, আরজিকর দিচ্ছে ডাক, অভয়া বিচার পাক, এই বিচারের দাবিতে আমাদের এই আন্দোলন চলবে। সেই জায়গা থেকে সুনির্দিষ্ট কিছু দাবি দাওয়া হয়তো পূরণ হয়েছে। নগরপালের কে আমরা সরাতে পেরেছি, ডিএমইডিএসএইচ কে আমরা সরাতে পেরেছি, ডিসি নর্থকে আমরা সরাতে পেরেছি, এবং ডিসি নর্থের যে এবং এই যে অপসারণগুলো হয়েছে, যে সরানোগুলো হয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী তথ্যহীন ভাষায় আমাদের যুক্তির কাছে মাথা নত করে স্বীকার করেছেন যে আমাদের দাবি অত্যন্ত ন্যায়সঙ্গত এবং যুক্তিসঙ্গত দাবি। তাহলে রাজ্য প্রশাসক এবং সরকার যেখানে আমাদের দাবির কাছে মাথা নত করছে এবং মাথা নত করতে বাধ্য হয়েছে শুধুমাত্র এই আকুণ্ঠ মানুষের জনসমর্থন আমাদের এই আন্দোলনের পাশে আছে বলে। শুধুমাত্র ডাক্তার সমাজ, সিস্টার, নার্সিং পড়ুয়া, প্যারামেডিক্যাল ছাত্রছাত্রী নয়, আপনারা যদি আমাদের পাশে না থাকতেন তাহলে আজকে রাজ্য প্রশাসনের এই ভাব হয়েছে এরা হয়তো আমরা দেখতে পেতাম না। আপনাদেরকে ধন্যবাদ। কিন্তু পাশাপাশি এও জানিয়ে যেতে চাই, আমাদের যে চতুর্থ দফা দাবি সেফটি সিকিউরিটির প্রশ্নে মহামান্য সুপ্রিম কোর্ট যাকে অ্যাড্রেস করেছেন, আমরা মনে করি আমাদের যে ডিমান্ড, সেই ডিমান্ডের নৈতিক ভাষা তিনি স্বীকার করেছেন, নৈতিক জয় হিসাবেই তিনি আমাদের ডিমান্ডকে কোর্ট রুমের বিরুদ্ধে ধ্বনিত হয়েছে। আমাদের দাবি যে কতটা ন্যায়সঙ্গত, কতটা যুক্তিসঙ্গত, তা সুপ্রিম কোর্টের বুকেও আজ ধ্বনিত হয়েছে। সুপ্রিম কোর্ট বলেছে যে আপনি জুনিয়র ডাক্তার এবং রাজ্য প্রশাসনের মধ্যে কনফিডেন্স বিল্ড আপ করুন। তাহলে কনফিডেন্স বিল্ড আপ যদি করতেই হয়, আমরা যেমন এক ধাপ এগিয়েছি, আমরা যেমন অবস্থান বিক্ষোভ তুলেছি, আমরা যেমন এসেন্সিয়াল সার্ভিসে ফিরে যাচ্ছি, আমরা মনে করি যে রাজ্য সরকার যে ডাইরেক্টিভ দিয়েছেন সেই ডাইরেক্টিভ বাস্তবায়িত করবেন। এই বাস্তবায়িত করা যতক্ষণ না হচ্ছে, এই কনফিডেন্স বিল্ড আপ হবে কিভাবে? সুপ্রিম কোর্টের লিগাল কোর্টে আমরা যেমন লড়বো, আমরা যেমন সেই জায়গাটা আমাদের প্রতিধ্বনি ধ্বনিত করবো, ঠিক সেরকমই রাজপথের জায়গা থেকে আমাদের রাজ্য প্রশাসনের কাছে অনুরোধ থাকবে, যে মহামান্য সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে যে আমাদের কনফিডেন্স বিল্ড আপের জন্য, প্রচেষ্টার জন্য, আমরা মনে করি রাজ্য প্রশাসন এই জায়গাকে যুক্তিসঙ্গতভাবে দেখবে।
এই সাধারণ মানুষের আকুণ্ঠ সমর্থন থেকে উঠে আসা যে দাবি, সেই দাবিকে ন্যায় সংহিতার হিসেবে মর্যাদা দেবে। এই মর্যাদার আশা রেখেই আমরা মনে করি আকণ্ঠ মানুষের যে সমর্থন ছিল সেই সমর্থনের জায়গা থেকে আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব। আমরা এসেন্সিয়াল সার্ভিসের পরিষেবার মধ্যে ফিরছি। আমরা বন্যা দুর্গতদের পাশে দাঁড়ানোর জন্য ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের পক্ষ থেকে আমরা অভয়া ক্লিনিক শুরু করছি। আপনারা সেই জায়গা দেখতে পাবেন। আমাদের মানবিক মুখ যেমন আমরা রেখেছি, আমরা মনে করি আমাদের কলেজের, আমাদের সহপাঠীদের সেফটি সিকিউরিটির প্রশ্নে রাজ্য প্রশাসন কোন রকম কম্প্রোমাইজ করবে না। আমাদের দাবির সাথে সদা সদর্থক থাকবে, এই জায়গা থেকে আমি মনে রাখি। আমরা মনে করে দিতে চাই রাজ্য প্রশাসনকে, তারা যেন এই এই নমনীয়তাকে দুর্বলতা বলে না ভাবে। এই জায়গা রেখেই আমি বলতে চাই, আপনারা আমাদের আন্দোলনের পাশে থাকুক, আপনারা দিকে দিকে স্লোগান তুলুক, আরজিকর দিচ্ছে ডাক অভয়া বিচার পাক, সারা বাংলা দিচ্ছে ডাক অভয়া বিচার পাক।
বন্ধুগণ, গলা শুকিয়ে গেছে কিন্তু ভয়ে নয়। মাতঙ্গিনী হাজরার এই বাংলায়, পিপিলতার এই বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই। বারবার বলে দিচ্ছি আমরা, নেতাজি সুভাষচন্দ্র বোসের বাংলায়, ক্ষুদিরাম বসুর বাংলায়, নেতাজির বাংলায় যারা সাহস দিয়ে বেঁচে থাকতে পারছো না তারা মরে যাও। সাহস দিয়ে বেঁচে থাকো। অন্যায় যারা করছে তাদের চোখে চোখ রেখে কথা বলো। আমার দাদারা পুরো আন্দোলনের সমস্ত জায়গাগুলো বিশেষভাবে বলেছে। যে জায়গাটা আমি হুঁশিয়ার দিয়ে বলতে চাই, কলেজে কলেজে যে সমস্ত মানসিকতা নিয়ে, নোংরা মানসিকতা নিয়ে কিছু থ্রেট কালচার তৈরি হয়েছিল, যারা প্রশাসনের সাহায্য নিয়ে সাপের পাঁচ পা দেখেছিল, আমরা সেই প্রত্যেকটা পা ভেঙে চুরে চুরমার করে দিয়েছি। বারবার আমরা তাদেরকে বলে এই সিজিও কমপ্লেক্সের এই মাটি থেকে তাদেরকে বোঝাতে চাইছি, কোনোদিন কোনো অন্যায় আর আমাদের বাংলার বুকে এরকম নির্মম অন্যায় আমাদের বোনের প্রতি আমরা হতে দেব না। আমরা এখান থেকে গর্জন করছি। মনে রাখবেন, যাদের এরকম ছোট মানসিকতা আছে, কদিন আগে দেখেছিলেন রাত্রি সাথী বেরিয়েছে, মেয়েরা বাইরে কাজ করতে পারবে না রাত আটটার পর। আমরা বারবার গলা ফাটিয়ে বলেছি যে মেয়েরা ছেলেরা সমাজে যে জায়গা রাখে, আমার মায়েরা আমার বোনেরা তার থেকে দশ গুণ জায়গা রাখে। এ কথাটা কিন্তু তোমাদেরকে বুঝতে হবে।
একজন পুরুষ মানুষ কাজ করে, সংসারটাকে ম্যানেজ করার চেষ্টা করে। আমার মা আমার বোনেরা কাজ করে, সংসার ম্যানেজ করে, সন্তান পালন করে, তার সঙ্গে সমাজ সংস্কার করে, স্বাধীনতার জন্য নিজেদের প্রাণ দেয়। মাতঙ্গিনী হাজরা, প্রীতিলতা ওয়াদ্দেদার, তাদেরকে তোমরা কি ভুলে গেছো? আবার মনে করো, আমি আবার স্মরণ করিয়ে দিচ্ছি, মেয়েদেরকে এরকম ভাবে যারা কোনো অ্যাঙ্গেল থেকে কোনোভাবে বাধার চেষ্টা করবে তাদের বিরুদ্ধে আমাদের এই যুদ্ধ যেদিন থেকে শুরু হয়েছে, আমি বলতে চাই আমাদের এই হার্টবিট যতদিন চলবে, আমাদের রক্ত প্রবাহ যতদিন চলবে, ওই অন্যায়ের বিরুদ্ধে আমরা গর্জে উঠবো। আজ এখান থেকে আমরা অঙ্গীকার করলাম। ভুলে যাবেন না সিজিও কেন এসেছি। আর কতদিন সময় চাই? জবাব দাও সিবিআই। শুধু একটা একটু একজনকে ধরছো আর বিড়াল ইঁদুরের খেলা খেলছো, এটা আমরা মেনে নেব না। তোমরা কাজ করার জন্য এখানে অ্যাপয়েন্টেড হয়েছো, আর কতদিন সময় লাগবে তোমাদের? সুপ্রিম কোর্ট ডাইরেকশন দিচ্ছে, যত তাড়াতাড়ি পারো এইরকম যারা কালপ্রিট আছে, যারা এই অন্যায়ের সঙ্গে জড়িত, তাদেরকে ধরো আর তাদেরকে সমস্ত সমাজের সামনে এক্সপোজ করে দাও, যাতে এই সমাজে ওরকম কুকর্ম করার জন্য কোনো মানুষের সাতবার ভাবতে হয়। শুধু তাই নয়, এই কুকর্ম করার জন্য তার মনে এক ফোঁটা সাহস না আসতে পারে। এটাই আমাদের আন্দোলন। আমাদের আন্দোলনে আর কি পেয়েছি আমরা? আমরা যারা এতদিন নানান জায়গা থেকে বলতে সাহস পাচ্ছিলাম না, অন্যায়ের বিরুদ্ধে গর্জে উঠতে পারছিলাম না, আমার মনে হয় এই আন্দোলন থেকে আমরা আজকে যারা এই মাইকের আওয়াজ যাদের কানে যাচ্ছে তারা অঙ্গীকারবদ্ধ হয়ে যান। যদি আপনারা এই প্রতিবাদের ভাষা নিজেদের মনের মধ্যে নিয়ে যেতে পারেন, তাহলে আর সমাজে একটা জায়গাতে কোনো নোংরামি ঘটবে না। আপনারা প্রতিবাদ করবেন, আমরা প্রতিবাদ করব, আপনারা প্রতিবাদ করবেন। ওই বাচ্চা যে আমার কোলে ছিল, ও বড় হবে, ও প্রতিবাদ করবে। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আচ্ছা, একটা ছোট ছোট ঘোষণা, একটা ছোট ঘোষণা। আমরা কয়েকদিনের মধ্যে, কবে কয়েকদিনের মধ্যে আমরা জানিয়ে দেবো, আরজি করে আমরা অভয়ার একটা আবক্ষ মূর্তি স্থাপন করব। সেদিন আমরা পাবলিকভাবে ঘোষণা করে দেব, আপনারা যেখানে থাকবেন সেখানে আমাদের কাছে আসবেন এবং ওই আমাদের যে প্রোগ্রাম ওটাতে থেকে আমাদের সমর্থন জানাবেন, এই আশা রাখছি।
আজ বিয়াল্লিশ দিন, বিয়াল্লিশ দিন ধরে আমরা রাস্তায় বসে আছি। বিয়াল্লিশ দিন ধরে সর্বসাধারণ রাস্তায় বসে আছে। গত নয় আগস্ট আমাদের কলিগ, আমাদের সহকর্মী, আমাদের বোন যে নৃশংস নারকীয় হত্যার শিকার হয়েছিল, তার প্রতিবাদে আজ বিয়াল্লিশ দিন ধরে আমরা রাস্তায়। বিয়াল্লিশ দিন ধরে কেঁপেছে কলকাতার রাজপথ, বিয়াল্লিশ দিন ধরে কেঁপেছে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা প্রান্ত, বিয়াল্লিশ দিন ধরে গোটা ভারত তথা গোটা বিশ্ব তাকিয়ে আছে এই আন্দোলনের দিকে, গোটা পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের দিকে। বিয়াল্লিশ দিন ধরে আমরা টুকরো টুকরো করে ছিনিয়ে এনেছি আমাদের অভয়ার ন্যায় বিচারের দাবি, এক একটা ছোট্ট ছোট্ট দাবিকে। আমরা প্রমাণ করেছি নগরপাল হিসেবে দিলীপ ঘোষ ব্যর্থ। আমরা প্রমাণ করেছি তিলে তিলে চক্রান্ত বিচার না নিয়ে আমরা কেউ এখান থেকে এক পা সরব না। শুধু জুনিয়র ডাক্তাররা না, এই আন্দোলনে আমাদের পাশে নেমেছেন সর্বসাধারণ, সর্বশ্রেণীর সাধারণ মানুষ। আজকের এই আন্দোলন আমরা প্রমাণ করেছি শুধু জুনিয়র ডাক্তারদের আন্দোলন নয়, এটি একটি নাগরিক আন্দোলন, এটি একটি সামাজিক আন্দোলন। আমরা প্রত্যেককে প্রত্যেকে অভয়ের বিচারের জন্য আজকে রাস্তায় আছি, আমরা আগামীতেও রাস্তায় থাকবো। আন্দোলন চলছিল, আন্দোলন চলবে। আমরা প্রমাণ করেছি আমরা সমাজ সর্বসাধারণের জন্য রাস্তায় আছি। কালকে থেকে, আজকে থেকে আমাদের শুরু হয়ে গেছে বন্যা কবলিত মানুষগুলির পাশে দাঁড়ানোর প্রচেষ্টা। আমরা ত্রাণ সামগ্রী নিয়ে পৌঁছে গেছি। যারা কুৎসা করছিল যে এরা ছুটি কাটাতে কর্মবিরতি করছে, আমরা তাদেরকে দেখিয়ে দিয়েছি পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে অভয়া ক্লিনিক করে। কালকে থেকে বন্যা কবলিত মানুষগুলির পাশে গিয়ে দাঁড়িয়ে আমরা দেখে নেব যে না, যারা আমাদের পাশে এতদিন ছিলেন, যে সমাজ আজকে গোটা অভয়ার ন্যায় বিচারের জন্য আমাদের পাশে দাঁড়িয়েছেন, যে সমাজ গত বিয়াল্লিশ দিন ধরে গলা কাঁপিয়েছেন, আমরা একইভাবে সেই সমাজের কাছে দায়বদ্ধ, আমরা একইভাবে সেই সমাজের কাছে প্রতিজ্ঞাবদ্ধ, সেই প্রতিজ্ঞাবদ্ধ, সেই প্রতিশ্রুতি নিয়ে আমরা বলছি অভয়ের ন্যায় বিচার না দেখে আমরা ছাড়বো না। আমরা জানিয়ে রাখছি, আমার বোনকে তিল তিল করে যারা খুন করেছিল তার প্রত্যেকটা রক্তবিন্দুর প্রতিশোধ না নিয়ে এই আন্দোলন কোথাও শেষ হচ্ছে না। আজকে অভয় ন্যায় বিচারের প্রশ্নটি শুধুমাত্র আমার বোন, শুধুমাত্র ডাক্তারের প্রশ্ন না, এর সঙ্গে জড়িয়ে আছে নারী সুরক্ষার প্রশ্ন। আমরা প্রমাণ করে দিয়েছি মেয়েরা রাত দখল করেছে, মেয়েরা রাতের পর রাত রাস্তায় কাটিয়েছে। আমরা প্রমাণ করে দিয়েছি ফতোয়া জারি করে, নির্দেশিকা জারি করে আন্দোলন যায়নি পারো মেয়েরা ঘরে তাহলে এই সমাজে টিকে থাকবে। মনে রাখবেন, আজকে এই সিবিআই সামনে দাঁড়িয়ে আমরা প্রতিজ্ঞা করে যাচ্ছি, এই লড়াই, এই ন্যায় বিচারের লড়াইয়ের শেষ দিক না দেখে আমরা আন্দোলন ছাড়ছি না, আমরা রাস্তা ছাড়ছি না, প্রতিবাদ ছাড়ছি না। We want, we want, we want, we demand, we demand, we deserve, she deserves, we deserve. তোমার আমার।